আচ্ছা, কোথাও কি কমিশন বুঝতে পেরেছে যে এই একাদশ দ্বাদশে প্যানেল হয়তো টিকবে না? তারা কি বুঝতে পেরেছে যে এই যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা একসময় মুখ থুবড়ে পড়বে? কেন বললাম, আমি তোমাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেব। প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করছি তোমরা এ বিষয়ে তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে। আমি তোমাদের কিন্তু বারে বারে বলে আসি যে নবম দশম কি বা একাদশ দ্বাদশ কি, এই প্যানেল শেষ অবধি থাকবে কি না বা টিকবে কি না, বা এই প্যানেলে যেনারা চাকরি পাবেন তাদের ভবিষ্যৎ কি, এ নিয়ে কিন্তু বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠছে। অবশেষে স্কুল সার্ভিস কমিশন যেভাবে ইন্টারভিউ প্রক্রিয়া নিচ্ছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে, সেখানে যেন কোথাও একটা প্রশ্নচিহ্ন যে কমিশন কি বুঝতে পেরেছে যে এই প্যানেল আদৌ থাকবে না, তাই তার জন্য কি এই একটা লোক দেখানো একটা দায় সারা ইন্টারভিউ? কেন বললাম, দেখো তোমরা জানো যে ইন্টারভিউ অনেক সাবজেক্টে প্রায় হয়ে গিয়েছে এবং কিছু সাবজেক্টে এখনও কন্টিনিউ হচ্ছে। তো সেখানে প্রতিটা সাবজেক্টে আমি তো খোঁজ খবর নিয়ে দেখলাম বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছ থেকে, আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, তো সেখানে পরিষ্কার বক্তব্য যে ডেমনস্ট্রেশন যে 10 নাম্বার রেখেছে সেখানে ম্যাক্সিমাম 2 মিনিট সময় দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে তো 2 মিনিটের কম সময় দিচ্ছে। তাহলে তোমরা ভেবে দেখো এই 2 মিনিট সময়ের মধ্যে 10 মার্কসের মূল্যায়নটা সেখানে কিভাবে করবে? একটা টিচার সে ক্লাসে কিভাবে ডেমো দিচ্ছে, তার দেওয়ার ভঙ্গিমা, স্টাইল বা সেই বিষয়ে তার নলেজ কতখানি ডেপথে আছে, তো সেটা কি ওই 1.5 মিনিট 2 মিনিটের মধ্যে মূল্যায়ন করা হয়ে যাবে? আচ্ছা, তাই না গেল। পাশাপাশি আর যে 10 মার্কস রয়েছে, যেখানে টিচিং অ্যাপটিটিউড, ক্লাসরুম ম্যানেজমেন্ট বা সি এর কিছু প্রশ্ন, তো সেগুলো করা তো উচিত একজন টিচারের বাস্তব অভিজ্ঞতা, ক্লাসরুম ম্যানেজমেন্ট, অ্যাপটিটিউড টেস্টটাকে বলা হয়। তো সেটা যে 10 মার্কস রয়েছে সেখান থেকে অনেক ক্ষেত্রে কোনো কোশ্চেনই করছে না, শুধু যেটুকু ডেমো পড়াচ্ছে তার থেকে কিছু কোশ্চেন করছে বা নিজস্ব সাবজেক্টে কোনো কোশ্চেন করছে, টিচিং অ্যাপটিটিউডে কোনো কোশ্চেন সেখানে আসছে না। আরে সাবজেক্টে পরীক্ষা তো তারা অলরেডি দিয়ে পাশ করে এই জায়গাতে এসছে, আচ্ছা, সাবজেক্টে কোশ্চেন করতে কোনো সমস্যা নেই, ঠিক আছে, পাশাপাশি টিচিং অ্যাপটিটিউড যেটা থাকে আর কি, বা সেখানে ক্লাসরুম ম্যানেজমেন্ট, সেখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্সে কোশ্চেন করা, এগুলো তো কিছুই মানে ধরছে না। আমি গতকালের কথা বলছি, গতকাল এডুকেশান সাবজেক্টে ইন্টারভিউ ছিল 11-12-এ। সেখানে আমার এক বন্ধু বা আমার এক আত্মীয়ের মধ্যে আর কি, তো উনি অবশ্যই ইন সার্ভিস, তো উনি সেখানে ইন্টারভিউতে গিয়েছিলেন। ওনাকে মানে 2 মিনিটের সময় দেওয়া হয়নি, উনি জাস্ট ডেমোটা শুরু করেছেন, সঙ্গে সঙ্গে বলে ঠিক আছে আপনি বসুন, প্লিজ সিট ডাউন বলে তাকে সেখানে বসিয়ে তাকে সাবজেক্টে কোশ্চেন করছে। ওনার বক্তব্য যে আমি ডেমো প্রক্রিয়া শুরু করলাম, সবেমাত্র করেছি, মাত্র কয়েকটা বাক্য সবাই বলেছি, কিছু কথা সবাই বলেছি, সঙ্গে সঙ্গে ওনারা আমাদের থামিয়ে দিয়ে সেখানে সাবজেক্টে কোশ্চেন করছেন। সেখানে কোনো টিচিং অ্যাপটিটিউডে কোনো কোশ্চেন নেই। তাহলে এই যে 10 10 যে 20 মার্কস যে ইভ্যালুয়েশন করা হচ্ছে সেটা কিসের ভিত্তিতে হচ্ছে? তাহলে কি এটা কি একটা মানে দায়সারা ভাব নয়? এটা কি ধরনের ইন্টারভিউ হচ্ছে? তো যাই হোক, আমার নিজস্ব মতামত তোমাদের সামনে শেয়ার করলাম। তো তোমরা প্রত্যেককে আমার কমেন্টসে জানিও যে এই যে দায়সারা ইন্টারভিউ কমিশন নিচ্ছে কেন, এর মূলে কোন কোন কারণ থাকতে পারে। তো আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেককে বড়দিনের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।